Hello everyone, আমি ঋষি and welcome you to mathotube Bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ আমরা ক্লাস এইটের kose dekhi ten point ওয়ানের পার্ট টু সলভ করব, যেখানে আমরা kose dekhi ten point ওয়ানের পাঁচের দাগ থেকে শুরু করে সাতের দাগ পর্যন্ত তিনটি প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। kose dekhi ten point ওয়ানের পাঁচের দাগের প্রশ্নটা কি বলছে, মঙ্গলপুর গ্রামের একটি আশ্রয় শিবিরে চার হাজার জন লোকের নয় দিনের খাবার মজুদ ছিল। তিন দিন পরে এক হাজার জন লোক অন্য জায়গায় চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাবারে তাদের আর কতদিন চলবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করে লিখি। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখব যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, ঠিক আছে, গণিতের ভাষায় সমস্যাটি হলো একদিকে হবে লোক সংখ্যা আর অপরদিকে হবে দিন সংখ্যা। ঠিক আছে, এখানে হবে লোক সংখ্যা আর এইদিকে হবে দিন সংখ্যা। ঠিক আছে, প্রশ্নে কি বলছে, চার হাজার জন লোকের নয় দিনের খাবার মজুদ ছিল, তিন দিন পরে এক হাজার জন লোক চলে গেলেন, তাহলে লোক সংখ্যা হচ্ছে চার হাজার। কদিনের খাবার মজুদ ছিল? নয় দিনের, কিন্তু তিন দিন পর অর্থাৎ তিন দিন এখানে মাইনাস হয়ে গেল, তাহলে কত হচ্ছে ছয় দিন, আর এখানে এক হাজার জন লোক অন্যত্র চলে গেলেন, তাহলে অবশিষ্ট লোক কত হবে? চার হাজার মাইনাস এক হাজার সমান তিন হাজার কোশ্চেন মার্ক। তাহলে প্রশ্নটা আমরা কিভাবে সাজালাম, যে যে পরিমাণ খাবারে চার হাজার জন লোকের ছয় দিন চলবে, সেই একই পরিমাণ খাবারে তিন হাজার জন লোকের কতদিন চলবে। ঠিক আছে, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি লোক সংখ্যা কি হয়েছে, লোক সংখ্যা চার হাজার থেকে তিন হাজার হয়েছে, অর্থাৎ লোক সংখ্যা কমেছে। তাহলে লোক সংখ্যা যদি কমে এবং খাবারের পরিমাণ যদি একই থাকে, তাহলে নিশ্চয়ই সেই খাবার আরও বেশি দিন চলবে। তো তাহলে আমরা এখানে লিখব, এখানে এখানে লোক সংখ্যা এখানে লোক সংখ্যা কমেছে, ঠিক আছে, এখানে লোক সংখ্যা কমেছে, তাই ওই খাবার ওই খাবার আরও বেশি দিন আরও বেশি দিন চলবে। তাই তাহলে একদিকে কি হচ্ছে, লোক সংখ্যা কমছে আর দিন সংখ্যা বাড়ছে, একদিকে কমছে অপরদিকে বাড়ছে, তাহলে সম্পর্কটা কি হবে? সম্পর্কটা নিশ্চয়ই ব্যস্ত সম্পর্ক হবে। অর্থাৎ সম্পর্কটি সম্পর্কটি ব্যস্ত। ঠিক আছে, তাহলে সম্পর্ক যদি ব্যস্ত হয় তাহলে তার ফরমেশনটা কীরকম হবে? চার হাজার is to তিন হাজার, চার হাজার is to তিন হাজার ডবল is to দিন সংখ্যা is to ছয়, দিন সংখ্যা is to ছয়। বোঝা যাচ্ছে? যদি সম্পর্কটা সরল হতো তাহলে কি হতো, ছয় is to দিন সংখ্যা হতো। যেহেতু ব্যস্ত সেই জন্য কোশ্চেনটা আমরা আগে লিখছি আর যেটা দিন সংখ্যা আমাদের বেরিয়েছে সেটা পরে লিখছি। তাহলে এটাকে আমরা is to থেকে কি করব, বাই ফর্মে নিয়ে যাব। তাহলে বা এখানে আমরা লিখতে পারি চার হাজার বাই তিন হাজার সমান দিন সংখ্যা বাই ছয়। এবার দেখো চার হাজারের ট্রিপল জিরো এলিমিনেট হয়ে যাবে, তিন হাজারের ট্রিপল জিরো এলিমিনেট হয়ে যাবে, পরে কি থাকবে চার বাই তিন। সাইডে লিখছি বা চার বাই তিন সমান দিন সংখ্যা বাই ছয়, চার বাই তিন সমান দিন সংখ্যা বাই ছয়। এবার আমরা কি করব, কোনাকুনি গুণ করব। তাহলে তিনের সঙ্গে দিন সংখ্যা গুণ হবে আর চারের সঙ্গে ছয় গুণ হবে। তাহলে বা তিন গণিত দিন সংখ্যা, তিন গণিত দিন সংখ্যা সমান কি হবে চার গুণিত ছয়, বা দিন সংখ্যা সমান কি হবে, দিন সংখ্যা বের করতে গেলে এই তিনটাকে বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যেতে হবে। বাম পক্ষে দেখো গুণ হয়েছে, ডান পক্ষে গেলে কি হবে, ভাগ হয়ে যাবে। তাহলে বা দিন সংখ্যা সমান কি হবে, বা দিন সংখ্যা সমান কি হবে? চার গুণিত ছয় বাই তিন, ভাগ হয়ে যাচ্ছে এখানে তিনটা, চার গুণিত ছয় বাই তিন, ছয়কে তিন দিয়ে ভাগ করলে কি হয়? তিন দুগুণে ছয়, আর চারকে দুই দিয়ে গুণ করলে কি হয়? চার দুগুণে আট। অর্থাৎ অবশিষ্ট খাবারে ওই তিন হাজার জন লোকের কদিন চলবে? আট দিন চলবে। ঠিক আছে, কোশ্চেন কি চেয়েছে? কোশ্চেন তো এটাই বলছে। কোশ্চেন কি বলছে? যে অবশিষ্ট খাবারে তাদের আর কতদিন চলবে? তাহলে অবশিষ্ট খাবারে তাদের আর আট দিন চলবে। অতএব অবশিষ্ট খাবারে তাদের আর আট দিন চলবে। ঠিক আছে, আর এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। পাঁচের দাগের প্রশ্নটা আরেকবার বলে দিচ্ছি। এখানে কি বলছে? আশ্রয় শিবিরে চার হাজার জন লোকের নয় দিনের খাবার মজুদ ছিল, কিন্তু তিন দিন পরে এক হাজার জন লোক সেই আশ্রয় শিবির থেকে অন্যত্র চলে গেলেন। তাহলে যে অবশিষ্ট খাবার পড়ে থাকলো, অর্থাৎ কি এই যে তিন দিন পর এক হাজার জন লোক চলে গেল, তার মানে তিন দিন এই চার হাজার জন লোক পুরো খেয়েছে, তাহলে খাবার কিছুটা শেষ হয়েছে। তাহলে যে অবশিষ্ট খাবার, সেই খাবারটা তিন হাজার জন লোকের কতদিন চলবে? তাহলে যেই খাবার চার হাজার জন লোক ছয় দিন খেত, ঠিক আছে, যেমন দেখো যদি এই এক হাজার জন লোক না যেত, ঠিক আছে, তাহলে এই চার হাজার জন লোকই খেত, তাহলে সেই অবশিষ্ট খাবার কদিন চলতো? ছয় দিন চলতো। কিন্তু এখন লোক সংখ্যা কমে গেছে, চার হাজার থেকে এক হাজার জন লোক অন্যত্র চলে গেছেন, রয়েছে তিন হাজার লোক। তাহলে যে পরিমাণ খাবার চার হাজার জন লোক ছয় দিনে খায়, সেই একই পরিমাণ খাবার তিন হাজার জন লোক কতদিনে খাবে সেটা আমাদেরকে বের করতে হবে। আর আমরা এইভাবে অঙ্কটাকে সাজিয়েছি। তাহলে আমরা এখান থেকে কি দেখতে পাচ্ছি যে লোক সংখ্যা প্রথমে ছিল চার হাজার, এখন হয়েছে তিন হাজার, অর্থাৎ লোক সংখ্যা কমেছে। ঠিক আছে, তাহলে লোক সংখ্যা কমেছে, অর্থাৎ সেই একই পরিমাণ খাবার, যে পরিমাণ খাবার চার হাজার জন লোক ছয় দিন খেত, তিন হাজার জন লোক নিশ্চয়ই এই ছয় দিনের থেকে বেশি দিন খাবে, কারণ লোক সংখ্যা তো কমে গেছে, কম খাবে, তাহলে দিন সংখ্যা এখানে বেড়ে যাবে। সেটাই আমরা লিখেছি, এখানে লোক সংখ্যা কমেছে তাই ওই খাবার আরও বেশি দিন চলবে, ওই একই পরিমাণ খাবার আরও বেশি দিন চলবে। অর্থাৎ কি একদিকে কমছে অপরদিকে বাড়ছে, সম্পর্কটা কি হবে? সম্পর্কটা হয়ে যাবে ব্যস্ত সম্পর্ক। আর যখন কোনো সম্পর্ক ব্যস্ত সম্পর্ক হয় তখন আমরা কি লিখি? এখানে লিখেছি চার হাজার is to তিন হাজার, চার হাজার is to তিন হাজার double is to question mark, অর্থাৎ কোশ্চেন মার্কের জায়গায় আমরা দিন সংখ্যা লিখেছি is to ছয়, অর্থাৎ এখানে চার হাজার বাই তিন হাজার আর এখানে জিজ্ঞাসা চিহ্ন বাই ছয়।
সেটাকে আমরা এমনি ভগ্নাংশের ফর্মে লিখেছি যে চার হাজার বাই তিন হাজার সমান তিন সংখ্যা বাই ছয় দিয়ে কোনাকুনি গুণ করেছি, কাটাকাটি করেছি, দিয়ে আলটিমেটলি দিন সংখ্যা সমান কি পেয়েছি, চার গুণিত ছয় বাই তিন, কাটাকাটি করে তিন সংখ্যা পেয়েছি আট দিন। অর্থাৎ আমরা এখান থেকে কি বুঝতে পারছি, আমরা এখান থেকে এটাই বুঝতে পারছি যে যে পরিমাণ খাবার চার হাজার জন লোক ছয় দিনে খেত, সেই একই পরিমাণ খাবার তিন হাজার জন লোক কত দিনে খাবে, আট দিনে খাবে। আর এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। এরপর ছয়ের দিকে প্রশ্নটা কি বলছে, নসিবপুর গ্রামের একটি খামারে বিয়াল্লিশ জন সদস্য চব্বিশ দিনে খামারের সমস্ত জমি চাষ করতে পারেন, কিন্তু চাষের মরশুমে ছয়জন সদস্য হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। খামারের সমস্ত জমি চাষ করতে অবশিষ্ট জনের কতদিন সময় লাগবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করে লিখি। ঠিক আছে, তাহলে এখানে আমরা লিখব যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, একদিকে হবে এখানেও সেম লোক সংখ্যা, এদিকে হবে দিন সংখ্যা। প্রশ্নে কি বলেছে, প্রশ্নে বলেছে বিয়াল্লিশ জন সদস্য চব্বিশ দিনে চাষ করতে পারেন। তো বিয়াল্লিশ জন কত দিনে চাষ করতে পারেন, চব্বিশ দিনে। কিন্তু হঠাৎ ছয় জন অসুস্থ হয়ে পড়লেন, অর্থাৎ লোক সংখ্যা কি হবে, বিয়াল্লিশ থেকে ছয় কমে যাবে। তাহলে এখানে লোক সংখ্যা হবে নতুন কত, বিয়াল্লিশ মাইনাস ছয়। এবার বিয়াল্লিশ থেকে ছয় বাদ দিলে কত হয়, থার্টি সিক্স। ঠিক আছে, তাহলে এখানে সেই জমি চাষ করতে কতদিন সময় লাগবে এটা আমাদেরকে বের করতে হবে। বোঝা গেল? তাহলে যে পরিমাণ জমি বিয়াল্লিশ জন লোক চব্বিশ দিনে চাষ করে, সেই একই পরিমাণ জমি ছত্রিশ জন লোক কতদিনে চাষ করবেন? ঠিক আছে, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি লোক সংখ্যা কি হচ্ছে, লোক সংখ্যা প্রথমে ছিল বিয়াল্লিশ, এখন হয়েছে ছত্রিশ, অর্থাৎ লোক সংখ্যা কমেছে। তাহলে লোক সংখ্যা যদি কমে এবং জমির পরিমাণ যদি একই থাকে, তাহলে সেই একই পরিমাণ জমি চাষ করতে নিশ্চয়ই চব্বিশ দিনের থেকে বেশি সময় লাগবে। অর্থাৎ লোক সংখ্যা একদিকে কমছে এবং দিন সংখ্যা অপরদিকে বাড়ছে। তাহলে সম্পর্কটা কি হবে, এই সম্পর্কটা হবে ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা এখানে লিখব, এখানে এখানে লোক সংখ্যা এখানে লোক সংখ্যা কমেছে, তাই একই পরিমাণ জমি তাই একই পরিমাণ জমি চাষ করতে আরও সময় লাগবে, আরও বেশি সময় লাগবে। ঠিক আছে, তাহলে একদিকে কমছে অপরদিকে বাড়ছে, তাহলে সম্পর্কটা কি হবে? সম্পর্কটা হবে ব্যস্ত সম্পর্ক। অর্থাৎ সম্পর্কটি ব্যস্ত। ঠিক আছে, সম্পর্কটা ব্যস্ত। তাহলে সম্পর্কটা যদি ব্যস্ত হয় তাহলে আমরা এখানে কি লিখব? অতএব দিয়ে, বা অতএব দিয়ে না দিয়েও লেখা যেতে পারে। তাহলে আমরা এখানে লিখতে পারি যদি সম্পর্কটা ব্যস্ত হয় বিয়াল্লিশ is to ছত্রিশ ডবল is to দিন সংখ্যা is to চব্বিশ। ঠিক আছে, এবার এটাকে আমরা কি করব? ভগ্নাংশের ফর্মে নিয়ে যাব, বা বিয়াল্লিশ বাই ছত্রিশ সমান তিন সংখ্যা তিন সংখ্যা বাই চব্বিশ। এবার আমরা কি করব? কোনাকুনি গুণ করব, বা ছত্রিশের সঙ্গে দিন সংখ্যা গুণ হবে আর বিয়াল্লিশের সঙ্গে চব্বিশ গুণ হবে। তাহলে ছত্রিশ গণিত দিন সংখ্যা ছত্রিশ গণিত দিন সংখ্যা সমান বিয়াল্লিশ গণিত চব্বিশ। ঠিক আছে, বা দিন সংখ্যা সমান কি হবে? দিন সংখ্যা সমান হবে, দেখো দিন সংখ্যা বের করতে গেলে ছত্রিশটাকে বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যেতে হবে, বাম পক্ষে গুণ হয়ে আছে, ডান পক্ষে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে দিন সংখ্যা সমান কি হবে? বিয়াল্লিশ গণিত চব্বিশ বাই ছত্রিশ। এবারে চব্বিশ আর ছত্রিশকে যদি আমরা বারো দিয়ে ভাঙি, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, আর এখানে বিয়াল্লিশকে তিন দিয়ে ভাগ করলে তিন চোদ্দো বিয়াল্লিশ, চোদ্দো সমান কত আসছে? না চোদ্দো হবে না, কারণ এখানে চোদ্দো আছে, এখানে দুই আছে, চলে চোদ্দো দুগুণে আঠাশ। ঠিক আছে, অর্থাৎ দিন সংখ্যা কতদিন আসছে? আঠাশ দিন। অর্থাৎ যে পরিমাণ জমি বিয়াল্লিশ জন লোক চব্বিশ দিনে চাষ করেন, সেই একই পরিমাণ জমি ছত্রিশ জন লোক কতদিনে চাষ করবেন? আঠাশ দিনে চাষ করবেন। এটা আমরা বের করলাম। অতএব আমরা এখানে লিখব যে ছত্রিশ জন লোকের কতদিন সময় লাগবে? আঠাশ দিন সময় লাগবে। অতএব ছত্রিশ জন সদস্যের আঠাশ দিন সময় লাগবে। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। ছয়ের দাগের প্রশ্নটা আরেকবার বলে দিচ্ছি। এখানে প্রশ্নে বলেছে যে একটা জমি আছে, সেই জমিটা বিয়াল্লিশ জন সদস্য বা বিয়াল্লিশ জন লোক চাষ করতে সময় নেন চব্বিশ দিন, কিন্তু চাষ করতে গিয়ে দেখা যাচ্ছে যে বিয়াল্লিশ জন লোকের মধ্যে ছয়জন লোক অসুস্থ হয়ে পড়লেন। তাহলে যে অবশিষ্ট লোক, অবশিষ্ট অর্থাৎ বিয়াল্লিশ মাইনাস ছয় সমান ছত্রিশ জন লোক, সে একই পরিমাণ জমি কতদিনে চাষ করবেন, এটা আমাদেরকে প্রশ্নে জিজ্ঞেস করেছে এবং এটা আমাদেরকে ত্রৈরাশিক পদ্ধতিতে বের করতে হবে। তো আমরা এখানে লিখে নিয়েছি যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, দিয়ে তারপরে একদিকে লোক সংখ্যা অপরদিকে দিন সংখ্যা। দিয়ে লোক সংখ্যায় আমরা লিখেছি বিয়াল্লিশ জন লোক চব্বিশ দিনে চাষ করতে পারেন। তাহলে এরপর নেক্সট কেস কি হচ্ছে যে ছয়জন লোক অসুস্থ হয়ে পড়লেন, অর্থাৎ বিয়াল্লিশ মাইনাস ছয় সমান ছত্রিশ জন। অর্থাৎ যে পরিমাণ জমি বিয়াল্লিশ জন লোক চব্বিশ দিনে চাষ করেন, সেই একই পরিমাণ জমি ছত্রিশ জন লোক কত দিনে চাষ করবেন, এটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে লোক সংখ্যার কলামে প্রথমে ছিল বিয়াল্লিশ জন, এখন হলো ছত্রিশ জন, অর্থাৎ লোক সংখ্যা কমলো। তাহলে লোক সংখ্যা যদি কমে, ম্যান পাওয়ার যদি কমে যায়, তাহলে সেই কাজ বা যে কোনো কাজ যেটা আমাদেরকে দেওয়া হয়েছে সেই কাজটা করতে নিশ্চয়ই আরও বেশি দিন সময় লাগবে, কারণ এফিসিয়েন্সি তো সে একই থাকছে না। তাহলে লোক সংখ্যা কমেছে, সেই জমি চাষ করতে আরও বেশি দিন সময় লাগবে, একদিকে কমছে অপরদিকে বাড়বে।
ঠিক আছে, তাহলে সম্পর্কটা কীরকম হচ্ছে? সম্পর্কটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। সেটাই আমরা লিখেছি যে এখানে লোক সংখ্যা কমেছে, তাই একই পরিমাণ জমি চাষ করতে আরও বেশি সময় লাগবে। অর্থাৎ সম্পর্কটা কি? সম্পর্কটা ব্যস্ত সম্পর্ক। তো সম্পর্কটা যদি ব্যস্ত হয় তাহলে আমরা কি জানি যে এই লোক সংখ্যার কলমে কি আছে? বিয়াল্লিশ is to ছত্রিশ, যেহেতু ব্যস্ত সম্পর্ক সেই জন্য ডবল is to জিজ্ঞাসা চিহ্ন is to চব্বিশ। আমরা জিজ্ঞাসা চিহ্ন দিইনি, আমরা এখানে জিজ্ঞাসা চিহ্নের জায়গায় তিন সংখ্যা লিখে দিয়েছি। তাহলে বিয়াল্লিশ is to ছত্রিশ ডবল is to তিন সংখ্যা is to চব্বিশ। এবার এই is to form থেকে আমরা কি করেছি, এটাকে ভগ্নাংশের ফর্মে নিয়ে গেছি। বিয়াল্লিশ is to ছত্রিশকে কী করেছি, বিয়াল্লিশ বাই ছত্রিশ, আর এখানে দিন সংখ্যা is to চব্বিশকে কী করেছি, দিন সংখ্যা বাই চব্বিশ। দিয়ে কী করেছি, কোনাকুনি গুণ করেছি, ছত্রিশ গুণিত দিন সংখ্যা সমান বিয়াল্লিশ গুণিত চব্বিশ। এবার আমাদেরকে দিন সংখ্যাটা বের করতে হবে। তাহলে দিন সংখ্যা বের করতে গেলে ছত্রিশটাকে বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যেতে হবে। তাহলে দিন সংখ্যা সমান কি হচ্ছে, বিয়াল্লিশ গুণিত চব্বিশ বাই ছত্রিশ। বাই ছত্রিশ কেন হলো? কারণ দেখো আমরা ছত্রিশটাকে বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে গেলাম, বাম পক্ষে ছিল গুণ হয়ে ডান পক্ষে এলো হয়ে গেল ভাগ, পক্ষান্তরের নিয়ম। কাটাকাটি করে কি পেলাম, চোদ্দ গুণিত দুই, চোদ্দ দুগুণে আঠাশ। অর্থাৎ আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে পরিমাণ জমি বিয়াল্লিশ জন লোক চব্বিশ দিনে চাষ করেন, সে একই পরিমাণ জমি ছত্রিশ জন লোক কত দিনে চাষ করবেন, আঠাশ দিনে চাষ করবেন। আর এটা হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। এরপর সাথে দাগে প্রশ্নটা কি বলছে, একটি কারখানায় এক হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে ষোলোটি মেশিনের সাতাশ দিন সময় লাগে। যদি ওই কারখানায় আরও দুটি মেশিন বসানো হয় তাহলে ওই একই সংখ্যক যন্ত্রাংশ তৈরি করতে কতদিন সময় লাগবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করে লিখি। ঠিক আছে, আমরা এখানে লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, ঠিক আছে, একদিকে লিখব মেশিন সংখ্যা, অপরদিকে লিখব দিন সংখ্যা। মেশিন সংখ্যা, ঠিক আছে, ব্র্যাকেটে টি, আর একদিকে লিখব দিন সংখ্যা, দিন সংখ্যা। ঠিক আছে, একদিকে মেশিন সংখ্যা, অপরদিকে দিন সংখ্যা। এখানে যন্ত্রাংশ সংখ্যা লিখছি না, তার কারণ হচ্ছে যন্ত্রাংশ উভয় ক্ষেত্রে এক হাজার। ঠিক আছে, তাহলে যন্ত্রাংশ যদি উভয় ক্ষেত্রে এক হাজার হয় তাহলে সেটা লেখার কোনো দরকার নেই। আমরা মেশিন সংখ্যা আর দিন সংখ্যা দিয়ে যদি অঙ্কটা সলভ করি তাহলে আমাদের সলভ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এখানে কি বলছে, ষোলোটি মেশিনের কতদিন সময় লাগে, সাতাশ দিন।
ঠিক আছে, ষোলোটি মেশিনের সাতাশ দিন সময় লাগে, তাহলে আরও যদি দুটি মেশিন বসানো হয় তাহলে ষোলোর পরেও আরও দুটো মেশিন বসানো হচ্ছে, অর্থাৎ নেক্সট কেস হচ্ছে ষোলো প্লাস দুই সমান আঠেরো। ঠিক আছে, তাহলে ষোলোটি মেশিনে যদি সাতাশ দিন সময় লাগে তাহলে আঠেরোটি মেশিনে কতদিন সময় লাগবে সেটাই আমাদেরকে বের করতে হবে। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের প্রবলেম, এটাই আমাদেরকে সলভ করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে মেশিন সংখ্যা প্রথমে ছিল ষোলো, এখন হয়েছে আঠেরো, অর্থাৎ মেশিন সংখ্যা বেড়েছে। ঠিক আছে, মেশিন সংখ্যা এখানে বেড়েছে আর যন্ত্রাংশ কিন্তু সেম আছে, কতগুলো? এক হাজারটিই আছে। তাহলে মেশিন সংখ্যা যদি বাড়ে তাহলে সেই এক হাজারটা যন্ত্রাংশ তৈরি করতে নিশ্চয়ই সাতাশ দিন সময় লাগবে না, তার থেকে কম সময় লাগবে, তাই না? তাহলে সেটাই আমরা লিখব যে এখানে মেশিন সংখ্যা এখানে মেশিন সংখ্যা বেড়েছে, তাই এক হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে সময় কম লাগবে, কম লাগবে। ঠিক আছে, সময় কম লাগবে, কার থেকে কম লাগবে? এই সাতাশ দিনের থেকে কম সময় লাগবে। তাহলে একদিকে বাড়ছে অপরদিকে কমছে, সম্পর্কটা কি হবে? সম্পর্কটা হবে ব্যস্ত সম্পর্ক। এখানে লিখবো অর্থাৎ সম্পর্কটি ব্যস্ত। ঠিক আছে, একদিকে বাড়ে অপরদিকে কমে, তাহলে সম্পর্কটা হয়ে যায় ব্যস্ত। সম্পর্কটা যদি ব্যস্ত হয় তাহলে আমরা এখানে কি লিখবো? ষোলো is to আঠেরো ডবল is to তিন সংখ্যা, ঠিক আছে, is to সাতাশ। ঠিক আছে, ষোলো বাই আঠেরো, আর এদিকে উল্টে যাবে, জিজ্ঞাসা বাই সাতাশ, এরকম ব্যস্ত সম্পর্ক হলে তো এটাই হয়, তাই না? বা এটাকে আমরা কি করব, ভগ্নাংশের আকারে নিয়ে যাব। তাহলে ষোলো is to আঠেরোটা কি হয়ে যাবে? ষোলো বাই আঠেরো সমান দিন সংখ্যা বাই সাতাশ। এবার আমরা কি করব? কোনাকুনি গুণ করব, বা এবার কি হবে? কোনাকুনি গুণ হবে, আঠেরো আর দিন সংখ্যা গুণ হবে, আঠেরো গণিত দিন সংখ্যা, আঠেরো গণিত দিন সংখ্যা সমান কি ষোলো গণিত সাতাশ, বা দিন সংখ্যা সমান কি হবে? দেখো আঠেরোটা বাম পক্ষে আছে, গুণ হয়ে আছে, ডান পক্ষে নিয়ে যাব, হয়ে যাবে কি ভাগ, ষোলো গণিত সাতাশ বাই আঠেরো। দেখো আঠেরো আর সাতাশ নয় দ্বারা বিভাজ্য, নয় দুগুণে আঠেরো, তিন নয় সাতাশ। আবার ষোলোকে দুই দিয়ে ভাঙা যায়, আর ষোলোকে দুই দিয়ে ভাগ করলে হয় আট দুগুণে ষোলো। তাহলে কি হচ্ছে এখানে আট গণিত তিন, তিন আটে চব্বিশ। অর্থাৎ এক হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে ষোলোটি মেশিনের সাতাশ দিন সময় লাগে, তাহলে সেই এক হাজারটি যন্ত্রাংশই তৈরি করতে আঠেরোটি মেশিনের চব্বিশ দিন সময় লাগবে। ঠিক আছে, অতএব আমরা এখানে লিখব যে আঠেরোটি মেশিনের কত সময় লাগবে? চব্বিশ দিন সময় লাগবে, চব্বিশ দিন সময় লাগবে। ঠিক আছে, আর এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। সাতের দাগের প্রশ্নটা আরেকবার বলে দিচ্ছি। এখানে প্রশ্নে বলেছে যে এক হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে ষোলোটি মেশিনের সাতাশ দিন সময় লাগে। তাহলে সেখানে কি করা হয়েছে? সেখানে মেশিনের সংখ্যা আরও দুটো বাড়ানো হয়েছে, অর্থাৎ এখন মেশিনের সংখ্যা কত হয়েছে? আঠেরোটি। তাহলে এই আঠেরোটা মেশিন দিয়ে ওই এক হাজারটা যন্ত্রাংশই কত দিনে তৈরি হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে প্রথমে মেশিনের সংখ্যা ছিল ষোলো, সেখানে এক হাজারটা মেশিন তৈরি করতে সময় লাগছিল সাতাশ দিন। এখন মেশিনের সংখ্যা হয়েছে আঠেরো, তাহলে সেই এক হাজারটা যন্ত্রাংশ তৈরি করতে দিন সংখ্যা কত হবে সেটাই বের করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে মেশিনের সংখ্যা প্রথমে ছিল ষোলো, এখন হয়েছে আঠেরো, অর্থাৎ মেশিনের সংখ্যা বেড়েছে। তাহলে মেশিনের সংখ্যা যদি বাড়ে, ঠিক আছে, তাহলে দিন সংখ্যা নিশ্চয়ই কমবে। কেন কমবে? কারণ আমাদেরকে এখনও সেই এক হাজারটা মেশিনই, মানে এক হাজারটা যন্ত্রাংশই বানাতে হবে। ঠিক আছে, তাহলে মেশিনের সংখ্যা বেড়েছে, ওই এক হাজারটা যন্ত্রাংশ তৈরি করতে দিন সংখ্যা নিশ্চয়ই কম লাগবে। তো সেটাই আমরা এখানে লিখেছি যে এখানে মেশিন সংখ্যা বেড়েছে, তাই এক হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে সময় এই সাতাশ দিনের থেকে কম লাগবে। ঠিক আছে, তাহলে একদিকে বাড়ছে অপরদিকে কমছে, সম্পর্কটা কি হয়? সম্পর্কটা হয় ব্যস্ত সম্পর্ক। ঠিক আছে, আর সম্পর্ক যদি ব্যস্ত হয় তাহলে আমরা কি জানি, ষোলো is to আঠেরো ডবল is to জিজ্ঞাসা চিহ্ন অর্থাৎ দিন সংখ্যা is to সাতাশ, এটাই তো হয়। যদি এটা সরল সমানুপাতিক সম্পর্ক হতো তাহলে কি হতো, ষোলো is to আঠেরো ডবল is to সাতাশ is to দিন সংখ্যা হতো। কিন্তু যেহেতু ব্যস্ত সেই জন্য এটা উল্টে গেছে, জিজ্ঞাসা চিহ্নটা প্রথমে সাতাশটা পরে। ঠিক আছে, আমরা এখানে জিজ্ঞাসা চিহ্ন লিখিনি, আমরা এখানে দিন সংখ্যা লিখেছি। দিয়ে এবার এটাকে আমরা কি করেছি, ভগ্নাংশে ফরম্যাটে নিয়ে গেছি। ষোলো is to আঠেরোটা কী হয়েছে, ষোলো বাই আঠেরো, আর দিন সংখ্যা is to সাতাশটা কী হয়েছে, দিন সংখ্যা বাই সাতাশ। তারপরে কি হয়েছে, কোনাকুনি গুণ হয়েছে। ঠিক আছে, আঠেরোর সঙ্গে দিন সংখ্যা গুণ হয়েছে আর ষোলোর সঙ্গে সাতাশ গুণ হয়েছে। এবার আমাদেরকে বের করতে হবে দিন সংখ্যা। দিন সংখ্যা বের করতে গেলে এই আঠেরোটাকে বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যেতে হবে, পক্ষান্তর করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি বাম পক্ষে আঠেরোটা গুণ হয়েছে, ডান পক্ষে নিয়ে গেলে হয়ে যাবে ভাগ। দিয়ে এখন দিন সংখ্যা সমান কত এসছে, আট গুণিত তিন সমান চব্বিশ। অর্থাৎ আমরা এখানে কি বুঝতে পারছি, আমরা এখানে এটাই বুঝতে পারছি যে এক হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে ষোলোটি মেশিনের যদি সাতাশ দিন সময় লাগে, তাহলে সেই এক হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে আঠেরোটি মেশিনের চব্বিশ দিন সময় লাগবে। আর এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। ক্লাস এইটের kose dekhi ten point ওয়ানের পার্ট টু এখানে শেষ হলো, যেখানে আমরা kose dekhi ten point ওয়ানের পাঁচের দাগ থেকে শুরু করে সাতের দাগ পর্যন্ত প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করলাম। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে প্লিজ লাইক করো, নিজের ক্লাসমেটসদের সঙ্গে শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.